42 দিন জেল খাটিয়েছেন। আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে, আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর।
এখান থেকে পাঠাতে হবে। এখানে
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে, ফাউল করেই যাচ্ছে। অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন। আজকে এই 21-এর মঞ্চ থেকে আমরা আহ্বান করছি, ভাইপো আপনার পিসিকে ভাঙড়ে খেলতে নামান, আর ভাঙড়ে আমার কর্মীরা খালি পায়ে খেলবে। 21-এ আপনি ভাঙা পায়ে খেলেছিলেন, আর আমার এই বাংলার 2026-এর রেফারি হবে আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে। যত ফাউল হবে নওশাদ সিদ্দিকী লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেবে। 21-এর আওয়াজ যদি শুনতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি হিজাব পরে বোরখা পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করে এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতের অধিকার আপনি চুরি করেছেন। এই বাংলার সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু মা, তারা মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ তারাও খালি পায়ে খেলবে। তারা আহ্বান করছে, আমার মাটি আমার মা, কবরস্থানের দখল ছাড়বো না, আমার মাটি আমার মা, মসজিদের অধিকার ছাড়বো না, আমার মাটি আমার মা, ঈদগার দখল ছাড়বো না। আর শুভেন্দু বাবু, আপনি তো তৃণমূল মার্কা বিজেপি, আপনি তো তৃণমূলের এজেন্ট। এই বাংলার মানুষ দেখেছে আপনাকে, আপনাকে কৈফিয়ত দিতে হবে। আরে বাবা, হিন্দু হিন্দু ভাই ভাই, এসব স্লোগান বাংলার মাটিতে চলবে না। এ বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এ বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, এ বাংলার মাটি নেতাজির মাটি, এ বাংলার মাটি আসফাকুল্লার মাটি, এ বাংলার মাটি ক্ষুদিরামের মাটি, এ বাংলার মাটি মেদিনীপুরে সতীশ সামন্তর মাটি, এ বাংলার সুধীর, এ বাংলার মাটি দুর্জয় ঘাটি, এ বাংলায় কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে, আরে মুসলমান পাড়ার মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যতই এজেন্ট শুভেন্দুকে ছেড়ে রাখুন, এ বাংলায় কাজ হবে না। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আওয়াজ তুলেছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর আমার দলের পৃষ্ঠপোষক আমাদেরকে শিক্ষা দিয়েছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, এই বাংলার আমার হিন্দু মায়েরা, হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে, আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার সাঁওতাল ভাইরা, আমার আদিবাসীরা ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে টুসু পুজো, করঞ্চ পুজো করবে, আর জল জমি জঙ্গলের অধিকার নিয়ে রাস্তায় থাকবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিকার, এই বাংলার যুব সমাজের কর্মসংস্থান, এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্মসংস্থান, এই বাংলার আশাকর্মী, এই বাংলার অঙ্গনওয়াড়ি কর্মী, এই বাংলার জিআরএস, এই বাংলার সিভিক পুলিশ, এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায়, যখন আমার চেয়ারম্যান বলছে কেন ওবিসি বাতিল করে দেওয়া হলো, ওবিসির অধিকারে ফেরত দিতে হবে, কেন ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট দেওয়া হবে, যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ধর্ণা মঞ্চ করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা 10 ফুট বাই 10 ফুট মঞ্চ বাজারে জায়গা দিন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ লেলিয়ে আমার চেয়ারম্যানকে যখন এই বাংলার মানুষের, বাংলার পিছিয়ে পড়া মানুষের যখন অধিকার নিয়ে লড়াই হচ্ছে, তখন লাথি মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছে, 42 দিন জেল খাটিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমার নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী নয়, আমার নেতা বাইরন বিশ্বাস নয়, আমরা টাকার কাছে মেরুদণ্ড বিক্রি করতে আসিনি। এই বাংলার পিছিয়ে পড়া, এই বাংলার আদিবাসী, এই বাংলার অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে 2026-এ বোমাগুলি পিস্তলের বিরুদ্ধে আমার দলের সেনাপতিরা খালি পায়ে খেলবে আর রেফারি করবে আমার নওশাদ সিদ্দিকী।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলতে চাইছি, আপনি কর্মসংস্থানের কথা বলেন না? 2011 সালের আগে এই পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকারকে সরিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলার মানুষ রেজওয়ানুর রহমানকে ভুলে যায়নি। তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। মাননীয় মুখ্যমন্ত্রী তখন Kolkata র রাজপথে আপনি বুকে প্ল্যাকার্ডে ঝুলিয়ে একদিকে রিজওয়ানুর মা, একদিকে রিজওয়ানুর দাদাকে, আর যারা বৃদ্ধজন তাদেরকে মোমবাতি নিয়ে মিছিল করেছিলেন। আপনি ইনসাফ দেবেন বলেছিলেন। বাংলার মায়েরা কাঁদছে, আপনি লক্ষ্মী ভান্ডার দিয়ে কিনতে পারবেন না। এই বাংলার তিলোত্তমার বিচার চাইছে মমতা ব্যানার্জি, এই বাংলার বিচার চাইছে, তামান্নার বিচার চাইছে, এই বাংলা বিচার চাইছে, হাঁসখালির বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সংবিধান প্রণেতার বংশধর এই মঞ্চে আছে। আমরা সংবিধান হাতে করে বলতে চাইছি, এই দেশের প্রধানমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা? এই বাংলার মুখ্যমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি শুভেন্দু অধিকারীকে দিয়ে আপনি বলতে চাইছেন ধর্ম ধর্ম খেলা করতে চাইছেন। 1992 সালে ফিরে যান। এই বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু। যখন 1992 সালে আমার ভারতবর্ষের স্থাপত্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই শুভেন্দু অধিকারীর দল বিজেপি, আরএসএস যখন বাবরি মসজিদ ধ্বংস হলো, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন, আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি, এই বাংলায় দাঙ্গাবাজরা কখনো সিপিএম হতে পারে না, এই বাংলার দাঙ্গাবাজরা কংগ্রেস হতে পারে না। আমি আমার প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। আমরা বলতে চাইছি, এ বাংলাকে ভাগ করা যাবে না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি ভেবেছেন এই এসআইআর এর মধ্য দিয়ে আমার এই বাংলার সংখ্যালঘু মুসলমানে তাদের অধিকার কবরস্থান, তাদের ঈদগাহ, তাদের মসজিদ, তাদের মাদ্রাসা আপনি 5 দিনের নোটিশে আপনি দখল দিতে চেয়েছিলেন বিজেপিকে। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমরা ওয়াকফ বোর্ডে ছুটে গেছি, সেদিনকে আমরা ওয়াকফ বোর্ডকে বলে এসেছি, এই বাংলার অধিকার, এই বাংলার অধিকারকে কেড়ে নেওয়া যাবে না। তাই মুসলমান সমাজ তারা বুক দিয়ে লড়াই করছে। আপনি বলছেন এখানে মিছিল করা যাবে না, মিটিং করা যাবে না, দিল্লিতে গিয়ে মিটিং করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনি এসআইআর নিয়ে যে কথাটা বলতে চাইছেন, আপনি বলেছিলেন আপনার লাশের ওপর দিয়ে এসআইআর হবে, বলেছিলেন তো? বলেছিল না? আপনি কি করলেন? ভাইপোকে বাঁচানোর জন্য 90,000 কর্মচারী আপনি নিয়োগ করলেন। 90,000 কর্মচারী কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিডিও অফিসে দখলদারি কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিডিও গুলো কার অধীনে কাজ করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে কাজ করছে। আর আপনি এখানে হিন্দু মুসলমান ভাগ করতে চাইছেন। একদিন কিছুদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন মুসলমানদের নাকি জব্দ করার চেষ্টা করছে। আমার নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আমরা বলতে চাইছি, কবরস্থানে আমার বাপ জ্যাঠা কাকারা 300-400 বছর ধরে শুয়ে আছে, আপনি এসআইআর এর নথি সাজাতে চাইছেন। আমার মুসলমান ভাইরা মায়েরা ভয় পায় না, তারা বুক চিতিয়ে লড়াই করছে। আপনি এনআরসি ভয় দেখাতে চেয়েছিলেন, আপনি ক্যাকা ছি ছি রেখে ভয় দেখাতে চেয়েছিলেন। আর আপনি বলেছিলেন বিজেপিকে রুখতে হবে, তৃণমূলকে দুহাত ভরে বাংলার সংখ্যালঘু মানুষ, আদিবাসী মানুষ আপনাকে ভোট দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার অপরাধ শুনে রাখুন। আমরা বলিনি বিজেপি রাজ্য সভাপতি কি ভট্টাচার্য, উনি বলেছেন। কি ভট্টাচার্য? আমরা বলিনি। উনি কি বলেছেন? উনি বলেছেন 1998 সালে তৃণমূলের জন্মলগ্নে যেখানে জন্ম হয়েছিল লেবার রুমে, সেদিন যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, জর্জ ফার্নান্ডেজ, রাজনাথ সিং যদি উপস্থিত না থাকতো, এই তৃণমূলের দলটা জন্ম হতো না। আর আমরা বলতে চাইছি 1998 সালের পর থেকে আপনি বিজেপির সঙ্গে সংসার করেছেন। আপনি কখনো রেলমন্ত্রী, আপনি কখনো কয়লা মন্ত্রী, আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি বলতে চাইছেন বিজেপি এতদিন পরে আপনার ঘুম ভাঙলো, আপনি এই বাংলাকে ভাগ করতে চাইছেন, এই বাংলার অধিকারকে আপনি বিজেপির হাতে তুলে দিতে চাইছেন। আমরা মাঝখানে চলে এসেছি, এটা আপনার গায়ের জ্বালা বেঁধেছে, নওশাদকে ভয় লাগছে। আমরা বলতে চাইছি এই বাংলায় নওশাদের নেতৃত্বে লড়াই হবে। 2026-এ আমার 2 ডিজিটের এমএলএ বিধানসভায় যাবে, এই বাংলার গরিব মানুষের তার অধিকার ফিরে পাবে, আদিবাসী দলিত মানুষ তার অধিকার ফিরে পাবে, বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তার অধিকার পাবে। আর পুলিশকে একটা কথা বলতে চাই, ডিএ কিন্তু বাকি আছে, আপনাকেও স্মরণ করিয়ে দিতে চাইছি। এই ডিএর জন্য লড়াই করছে আমার নওশাদ সিদ্দিকী, শুভেন্দু অধিকারী নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় 77-এ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় 1 নম্বর ভাঙড়ে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন নিয়ে খেলবেন না। তাই একটা কথা বলে আমি শেষ করব, সবাই খুব সংক্ষেপে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার বাংলার মুসলমানের করের টাকায়, আমার বাংলার আদিবাসীর করের টাকায়, আমার বাংলার হিন্দু ভাইয়ের করের টাকায়, এই বাংলার মানুষ তো দেখেছিল দীঘাতে একটা কারখানার আপনি ফিতে কাটবেন। এই বাংলার মানুষ তো দেখতে চেয়েছিল রাজারহাট উপনগরী স্বপ্ননগরী, সেখানে একটা উইপ্রো হবে, সেখানে একটা আপনার ওয়েবেলের কম্পিউটারে হাব হবে, কারখানা হবে। আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে একটা কারখানার ফিতে কাটবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার মানুষ তো আপনাকে দেখতে চেয়েছিল জেলায় জেলায় একটা করে পিজি হবে, জেলায় জেলায় একটা করে আরজিকর হবে, আর আপনি আপনার ভাইপো ফিতে কাটবে। এই বাংলার মানুষ তো দেখতে চেয়েছিলেন আপনার অপরাধ, এই বাংলার বেকার যুবকের পেটে লাথি মেরেছেন, এই বাংলার বেকার যুবকের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছেন। 26,000 শিক্ষক তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তারা 2026-এ বিচার চাইছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি হিজাব পরুন, বোরখা পরুক, ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করুন, এই বাংলার খেটে খাওয়া মানুষের করের টাকায় এই বাংলার মানুষ দুর্গা মন্দির দেখতে চায় না, জগন্নাথ মন্দির দেখতে চায় না, শিলিগুড়িতে মহাকালের মন্দির দেখতে চায় না। এরা দেখতে চায় কলকারখানার উদ্বোধন হবে, বেকার যুবকের চাকরি হবে, খেটে খাওয়া মানুষের চাকরি হবে। তাই এ কথা বলি, আপনাকে স্মরণ করে দিতে চাই, এ বাংলার কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাজে, আর মুসলমান পাড়ায় মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে, এখানে কেউ ভাঙতে পারবে না। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, এই বাংলার বুথে বুথে লড়াই হবে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে, বিজেপির সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই হবে। আসলে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। লড়াই হবে সেয়ানে সেয়ানে। মমতা ব্যানার্জি বোমাগুলির পিস্তলের বিরুদ্ধে আমার নওশাদের নেতৃত্বে খালি পায়ে বুথে বুথে খেলা হবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার ঐক্য জিন্দাবাদ। নমস্কার, সবাই মাথা ঠান্ডা করে বাড়ি ফিরবেন। আর একটা কথা একটুখানি বলবো, সেটা হচ্ছে পুলিশ যদি তৃণমূলের দালালি করে, পুলিশের বিরুদ্ধেও এফআইআর হবে, এমএলএ আপনার ইমেলে এফআইআর হবে। আর 5 টাকার কলম দিয়ে আমার নওশাদ সিদ্দিকী, আমার পার্টি বুঝে নেবে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে যে আপনাদেরকে বক্তব্য শেষ করছি। ইনকলাব, ইনকলাব, ISF, Naushad Siddiqui.
অসংখ্য ধন্যবাদ পার্টির রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি।
শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে শহীদ মিনার ময়দানে এসেছেন, তার জন্য সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। আজ সারা পশ্চিমবাংলা জুড়ে মাদ্রাসা শিক্ষার যে অবস্থা, সেটার দিকে আমাদের দেখা দরকার। আমরা লক্ষ্য করে দেখেছি, এই তৃণমূল সরকার আসার পর থেকে তিনি যে আওয়াজ দিয়েছিলেন, যে বার্তা দিয়েছিলেন পশ্চিম বাংলার আপামর জনসাধারণের কাছে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব, 10,000 মাদ্রাসা স্যাংশন দেব, কিন্তু এই তৃণমূল গভর্নমেন্ট, চোরের গভর্নমেন্ট, মাদ্রাসাগুলোকে চুরি করে তৃণমূল খেয়ে নিয়েছে।
তাই আমরা আপনাদেরকে বলতে চাই যে এই তৃণমূল সরকার সারা পশ্চিম বাংলার যে 614টা মাদ্রাসা আছে, এই 614টা মাদ্রাসাকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে শেষ করা যায়, তার প্ল্যান এই তৃণমূল সরকার নিয়েছে। আমরা দেখেছি সিনিয়র মাদ্রাসাগুলোতে সেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে না, হাই মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না। এসএসকে থেকে শুরু করে এসএসকেএম যতগুলো মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নেই, এসএসসি নেই, পিএসসি নেই, মাদ্রাসা সার্ভিস কমিশন নেই। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আপনার আমার বাপ দাদা 14 পুরুষেরা মাদ্রাসার জমি দান করেছিল, মাদ্রাসায় সন্তানদেরকে পাঠিয়েছিল, আলেম বানিয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, তারা আগামী দিন দেশ গঠনের কাজে লাগবে, দেশ গঠনের কাজে তারা নিয়োজিত হবে, সমাজ গঠনের কাজে তারা নিয়োজিত হবে। কিন্তু এই তৃণমূল সরকার, বর্বর সরকার, সেই মাদ্রাসাগুলো থেকে আজকের হাদিসকে তুলে দিচ্ছে, কোরআনকে তুলে দিচ্ছে, ইসলামিক যে তাহজিব তামাদ্দুন ছিল সেগুলোকে তুলে দিয়ে প্রাইমারি স্কুলের মতো রূপান্তরিত করার চিন্তা ভাবনা এই তৃণমূল সরকার নিয়েছে। এবং আরও আপনাদেরকে জেনে রাখতে হবে, এই তৃণমূল সরকারের আমলে এই পশ্চিম বাংলার বুকে এক শ্রেণীর মাদ্রাসার টিচার তারা রাজপথে আন্দোলন করছে। কি জন্য আন্দোলন করছে? তারা আন্দোলন করছে মাদ্রাসার ছাত্রদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করতে হবে, এই দাবিতে তারা আন্দোলন করছে। কিন্তু এই দিদিমণি এত বড় বর্বর, এত বড় নিচ মনের, বাংলার আপনার আমার মানুষকে, আপনার আমার সমাজের ভাইদেরকে, বোনেদেরকে দুধের গাই ভাবে, তাই তিনি এদের সন্তানদেরকে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য ন্যূনতম মিড ডে মিলের ব্যবস্থা এই তৃণমূল সরকার করতে পারে না। কিন্তু পাশাপাশি প্রাইমারি স্কুলগুলোর ছাত্রদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা হয়, কিন্তু সেই স্কুলের আশপাশে যে সমস্ত কুত্তাগুলো ঘোরে, যে সমস্ত কুকুরগুলো থাকে, তাদের বাচ্চার খাবারের ব্যবস্থা এই তৃণমূল সরকার করে। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আপনাকে আমাকে কুত্তার বাচ্চার থেকেও খারাপ যদি কেউ ভেবে থাকে, তার নাম হলো এই দ্বিচারিতার মমতা ব্যানার্জি। তাই আপনাকে আমাকে সজাগ হতে হবে। এই ভারত স্বাধীন করার জন্য আপনার আমার পূর্বপুরুষ, আপনার আমার বংশধরেরা যেমনভাবে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, ঠিক তেমনিভাবে মাদ্রাসা বানাতে, মসজিদ বানাতে, কবরস্থান বানাতে ওয়াকাফ সম্পত্তি দান করেছেন। আজকের দিনে এই ভাঁওতাবাজ, দ্বিচারিতা, নির্লজ্জ, বর্বর মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর যে চক্রান্ত করছে, তাই সকলকে বলবো, সংগ্রামী সাথী, আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, মজবুত করুন। আগামী দিন মাদ্রাসা ফিরে পাবেন, মসজিদ ফিরে পাবেন, খানকা ফিরে পাবেন, কবরস্থান ফিরে পাবেন। যে যে দল থেকে বিলং করেন, যে যে সমাজ থেকে বিলং করেন, তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, ওহাবি, লামোজাবি, যত ফেরকা আছে, যত দল আছে, সকলকে বলবো দিনের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মাদ্রাসা বাঁচাতে ঐক্য ডাক আজকের এই শহীদ মিনার ময়দান থেকে দিলাম। পীরজাদা নৌশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ভাইজান আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ কুতুব সাহেবকে তার সুন্দর এবং সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্যে। এবার আমাদের কার্যকারী সভাপতি।